হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা কি সবজি চাষ করতেছেন? আপনাদের সবজি গাছ থেকে কি আশানুরূপ ফলন পাচ্ছেন না? তবে আমি বলবো এই ভিডিওটা আপনাদের জন্য, কেননা আজকে আমি আপনাদেরকে জানাবো এই সময় কোন ৫টি সবজি চাষ করলে বাম্পার ফলন পাবেন। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। ভিউয়ার্স, আপনারা এই সময় চাল কুমড়াটা চাষ করতে পারেন। এই সময় যেই সকল শাকসবজি চাষ করা হয় তার মধ্যে চাল কুমড়া অন্যতম, কেননা এই সময়টা হচ্ছে চাল কুমড়া চাষের সিজন। আপনারা যে কোনো মাটিতে চাল কুমড়াটা চাষ করতে পারেন, তবে অবশ্যই চেষ্টা করবেন দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে চাষ করতে, কেননা দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে চাল কুমড়ার ভালো একটা ফলন পাওয়া যায়। তাই অবশ্যই আপনারা এই সময় চাল কুমড়াটা চাষ করবেন। ভিউয়ার্স, আপনারা যে কোনো জাতের চাল কুমড়া চাষ করতে পারেন, তবে অল্প সময়ে বেশি পরিমাণ ফলন পেতে অবশ্যই হাইব্রিড জাতের চাল কুমড়াটা চাষ করবেন। এতে করে ৪৫ দিনের ভিতরেই ফলনটা আসতে শুরু করবে। অবশ্যই বীজগুলো লাগিয়ে দেওয়ার আগে ২৪ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে অল্প সময়ে বীজগুলো অঙ্কুরোদ্গম হবে। গাছের বয়স যখন ১০ থেকে ১২ দিন হবে তখন অল্প পরিমাণ করে জৈব সার দিবেন। গাছ একটু ডোকা নিতে শুরু করলে অবশ্যই মাচাটা দিয়ে দিবেন। ভিউয়ার্স, আপনারা এই সময় মিষ্টি কুমড়াটা চাষ করতে পারেন। এই সময় যে সকল শাকসবজি চাষ করলে বেশি পরিমাণ ফলন পাওয়া যায় তার মাঝে মিষ্টি কুমড়া অন্যতম। তাই অবশ্যই আপনারা এই সময় মিষ্টি কুমড়াটা চাষ করবেন। মিষ্টি কুমড়া চাষ করার জন্য প্রথমে জমিটা খুব ভালোভাবে চাষ দিয়ে নেবেন। আপনারা যে কোনো মাটিতে মিষ্টি কুমড়া চাষ করতে পারেন, তবে ভালো একটা ফলন পেতে অবশ্যই দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে চাষ করবেন। মিষ্টি কুমড়া বীজ লাগিয়ে দেওয়ার আগে ১২ থেকে ১৪ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে অল্প সময়ে বীজ থেকে চারা গজাবে। গাছের বয়স যখন ১৫ থেকে ২০ দিন হবে তখন অল্প পরিমাণ করে জৈব সার দিবেন। আপনারা লাল তীর, এসিআই অথবা ইস্পাহানি কোম্পানির বীজগুলো লাগাতে পারেন। এতে করে অল্প সময়ে বেশি পরিমাণ ফলন পাবেন। আপনারা মিষ্টি কুমড়া টবে, সিমেন্টের বস্তায়, বাড়ির আঙিনায়ও চাষ করতে পারেন। ভিউয়ার্স, আপনারা এই সময় বারো মাসি লাউটাও চাষ করতে পারেন। বারো মাসি লাউ চাষ করার জন্য প্রথমে জমিটা খুব ভালো করে চাষ দিয়ে নেবেন। আপনারা টবে, সিমেন্টের বস্তায়, বাড়ির আঙিনায় অথবা বাণিজ্যিকভাবে লাউটা চাষ করতে পারেন। যে কোনো মাটিতে বারো মাসি লাউ চাষ করা যায়, তবে উর্বর পলি মাটিতে চাষ করলে বেশি পরিমাণ ফলন পাবেন। বীজ লাগিয়ে দেওয়ার আগে ১২ থেকে ১৪ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে অল্প সময়ে বীজ থেকে চারা গজাবে। একটা নির্দিষ্ট সময়ের ভিতরে ফলনটা আসতে শুরু করবে। গাছের বয়স যখন ২০ থেকে ২৫ দিন হবে তখনই মাচাটা দিয়ে দিবেন আর গাছে অল্প পরিমাণ জৈব সার দিবেন। আপনারা লাল তীর, এসিআই অথবা ইস্পাহানি কোম্পানির লাউ বীজগুলো লাগাতে পারেন। এই ধরনের বীজ থেকে ভালো একটা ফলন পাওয়া যায়। ভিউয়ার্স, আপনারা এই সময় শশাটা চাষ করতে পারেন। এই সময় যে সকল শাকসবজির ভালো একটা ফলন পাওয়া যায় তার মাঝে শশা অন্যতম।
শশার ভালো একটা ফলন পেতে অবশ্যই আপনারা এই সময় শশাটা চাষ করবেন। শশা চাষ করার জন্য যেই ধরনের তাপমাত্রার প্রয়োজন পড়ে তা আপনারা এই সময় পেয়ে যাবেন। আপনারা অবশ্যই হাইব্রিড জাতের শশাটা দোআঁশ মাটিতে চাষ করবেন। এতে করে মাত্র 30 দিনের ভিতরে শশার ফলনটা পাওয়া যাবে। তাই অবশ্যই আপনারা এই সময় শশাটা চাষ করবেন। গাছের বয়স যখন 12 থেকে 14 দিন হবে তখন কিছু পরিমাণ জৈব সার দিবেন। এতে গাছ দ্রুত বড় হবে। আর গাছ থেকে ভালো একটা ফলন পেতে অবশ্যই গাছে মাচা দিবেন। ফিয়ার্স, আপনারা এই সময় ঝিঙ্গাটা চাষ করতে পারেন। এই সময় ঝিঙ্গাটা চাষ করলে বাম্পার একটা ফলন পাবেন। তাই অবশ্যই আপনারা এই সময় ঝিঙ্গাটা চাষ করবেন। আপনারা টবে, সিমেন্টের বস্তায়, বাড়ির আঙিনায় অথবা বাণিজ্যিকভাবে ঝিঙ্গাটা চাষ করতে পারেন। আপনারা অবশ্যই ঝিঙ্গাটা চাষ করবেন। ঝিঙ্গা চাষ করার জন্য দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটি নির্বাচন করবেন। যদিও ঝিঙ্গা সব ধরনের মাটিতে চাষ করা যায়, তবে দোআঁশ মাটিতে ভালো একটা ফলন পাওয়া যায়। ঝিঙ্গা বীজ লাগিয়ে দেওয়ার আগে 12 থেকে 14 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে করে ঝিঙ্গা বীজগুলো খুব সহজে এবং অল্প সময়ের ভিতরে অঙ্কুরোদ্গম হবে। ঝিঙ্গা গাছের বয়স যখন 15 থেকে 20 দিন হবে তখন অল্প পরিমাণ করে জৈব সার দিবেন। এতে ঝিঙ্গা গাছগুলো খুব দ্রুত বড় হবে আর একটা নির্দিষ্ট সময়ের ভিতরে ভালো একটা ফলন আসবে। গাছগুলো যখন ডোকা নিতে শুরু করবে তখন অবশ্যই মাচাটা দিয়ে দিবেন। এতে অল্প সময়ের ভিতরে গাছগুলো বেয়ে যাবে আর একটা নির্দিষ্ট সময়ের ভিতরে ফলনটা আসতে শুরু করবে। ফিয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি এই সময় কী কী সবজি চাষ করলে বাম্পার ফলন পাবেন। আপনারা অবশ্যই এই সবজিগুলো চাষ করবেন, এতে অল্প সময়ে ভালো একটা ফলন পাবেন। ফিয়ার্স, সবজি চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দিতে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পেতে অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।